মুসলিম পরিবারের সন্তান, তৎকালীন নৌবাহিনীর প্রধান, আমাদের প্রিয় নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের শ্বশুর জনাব মরহুম মাহবুব আলী খান সাহেবের আজকে ৪১তম শাহাদাত বার্ষিকী। এই দিনটি বৃহত্তর সিলেটের সব জায়গায় মানুষ অত্যন্ত ভাব গম্ভীর্যভাবে শ্রদ্ধার সাথে মহান আল্লাহর কাছে দোয়া করেছে, প্রার্থনা করেছে খতমে কোরআন মিলাদের মাধ্যমে। এবং বাংলাদেশে ঢাকা সহ অন্যান্য জেলায়ও এই মৃত্যুবার্ষিকীটি উদযাপিত হচ্ছে। আমরা হবিগঞ্জবাসী, এখানে নতুন প্রজন্মের অনেকে আছেন। ১৯৮৪ সালে হবিগঞ্জ জেলা শহর, তখন মহকুমা শহর ছিল, এই মাহবুব আলী খান সাহেব রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে হবিগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহে হেলিকপ্টারে অবতরণ করেছিলেন এবং সেইখান থেকে পায়ে হেঁটে এই ডিসি কম্পাউন্ডে গেলেন এবং সেইখানে হবিগঞ্জ সাব ডিভিশনকে উনি জেলা হিসাবে ঘোষণাটি ওনার মুখ দিয়ে হয়েছিল। আপনারা লক্ষ্য করবেন, জেলা প্রশাসকের প্রথম গেট দিয়ে ঢুকার সামনে এই মাহবুব আলী খান সাহেবের স্মৃতি ফলকটি আমরা চেষ্টা করে এই ফ্যাসিস্ট হাসিনার আমলে এটাকে আমরা সামনে আনতে সক্ষম হয়েছিলাম। হবিগঞ্জ জেলা যার মাধ্যমে ঘোষিত হলো, সেই প্লেটটি বাগানের ভিতরে ছিল। আমরা জেলা প্রশাসকের সাথে সাক্ষাৎ করে ওনাকে বিশেষভাবে অনুরোধের পরে এই ফলকটি দেখবেন সামনে চলে এসেছে। মাহবুব আলী খান সাহেব ৮৪ সালে এই হবিগঞ্জের ঈদগায় নেমে পায়ে হেঁটে যাওয়ার পথে যত পথচারী ছিল, উনি নিজে ওনার দু হাত বাড়িয়ে দিয়েছিলেন মানুষকে অভিনন্দিত করার জন্য। সেই দিন আমরা যারা কলেজের ছাত্র হিসাবে কেবল আমাদের কলেজের শিক্ষা জীবন শুরু করেছিলাম, আমরা এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে মাহবুব আলী খান সাহেবের সাথে সেই দিন আমাদের হ্যান্ডশেক করার, হাত মেলানোর সুযোগ হয়েছিল। আমরা দেখেছি একজন মানুষ কতটা বিনয়ী হতে পারেন। কোনো ধরনের প্রোটোকল ছাড়া উনি রাস্তা দিয়ে হেঁটে গেলেন এবং রাষ্ট্রীয় এই অনুষ্ঠান তিনি শেষে আবার পায়ে হেঁটে ঈদগাহে গেলেন এবং হেলিকপ্টার এখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলেন। আজকে উনি আমাদের মধ্যে নেই। আজ থেকে 41 বছর আগে উনি আকস্মিকভাবে মৃত্যুবরণ করেছেন। আমরা আজকে মহান আল্লাহর কাছে উনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহর কাছে দোয়া করছি।
রব্বুল আলামিন, রিয়ার এডমিরাল জনাব মরহুম মগফুর মাহবুব আলী খান সাহেবের 41তম শাহাদত বার্ষিকী উপলক্ষে আয়োজিত হবিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আজকের মাহফিলরে তুমি মনিবের শাহী দরবারে কবুল ফরমাও। হাদিয়া বহুগুণে বাড়াইয়া বেতার ভীতি দুকুলের সাথী, উম্মতের কান্ডারি, আমরার দরদি নবীর রওজা আতহারে সোনার মদিনায় কবুল ফরমাও। তামাম নবী রাসূল গাউস কুতুব ওলি আবদালগণের দরবারে কবুল ফরমাও। সমস্ত মুমিন মুসলমানের রুহানিতে কবুল ফরমাও। খাসাতান ইয়া আল্লাহ জনাব মরহুম মগফুর আয় আল্লাহ মাহবুব আলী খান সাহেব আমাদের মাঝে নাই, 41 বছর আগে আমাদের কাছ থেকে আল্লাহ শাহাদতের পেয়ালা পান করে দুনিয়া ছেড়ে আজকে চিরনিদ্রায় কবরের বাসিন্দা হয়ে গেছেন। রব্বুল আলামিন, তিনার রূহ মুবারকে হাদিয়া কবুল ফরমাও। আজকের মিলাদের নূর দিয়ে আল্লাহ তিনার কবরটারে নূরে মুনাওয়ার বানায়া দাও। অন্ধকার কবরে তুমি রোশন করে দাও। কবরের জীবনটা আল্লাহ তুমি বেহেশতের জীবন হিসাবে কবুল ফরমাও। রব্বুল আলামিন, আমাদের সকলের জিন্দা মুর্দারে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রূহ মুবারক হাদিয়া কবুল ফরমাও। জনাব আরাফাত রহমান কোকো সাহেবের রুহানিতে কবুল ফরমাও। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আল্লাহ তোমার দারুশ শেফা থেকে তিনারে শিফা বখশায়া দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আল্লাহ সমস্ত ষড়যন্ত্র জাল ছিন্ন করে আমাদের দেশের মানুষ দেশে আসার তুমি সুব্যবস্থা করে দাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেকটা নেতা কর্মীর জান মাল ইজ্জত।